এত রোদ, এত গরম, কষ্ট কি কম? তার উপরে জামাই ষষ্ঠী, শ্বশুর রেগে বোম। দুর্মূল্যের এই বাজারে বেঁচে থাকা দায়, শাশুড়ি মা নাছোড়বান্দা, জামাই ষষ্ঠী করা চাই। মনের ইচ্ছা মতো খরচ করে যত খুশি, জামাই বাবার মুখে যেন লেগে থাকে হাসি। শান্তি নেই খরচ করে মেয়ের বিয়ে দিয়ে, প্রতি বছর এমন খরচ হয় জামাইকে নিয়ে। বিছানাতে শুয়ে জামাই খাবে বেড টি, শাশুড়ি মা এসে বলে, বাবা আর কিছু লাগবে কি? সকাল সকাল জামাই বাবা করবে ব্রেকফাস্ট, ডিম কলা টোস্ট রুটি চাই যে তার মাস্ট। শ্বশুরমশাইকে ফর্দ দিয়ে বলে শাশুড়ি মা, কী গো জামাই ষষ্ঠীর বাজার করতে যাবে না? শাশুড়ি মায়ের কড়া আদেশ, যেন বাদ না পড়ে কিছু, মাছ সবজি টাটকা চাই, আম কাঁঠাল লিচু। বাজার করতে শ্বশুর বাবার ঝরছে মাথার ঘাম, সস্তা যে কিছুই নেই, সব আকাশ ছোঁয়া দাম। মটন শপে বিশাল লাইন, শ্বশুর বাবার কষ্ট, খেয়ে খেয়ে জামাই বাবা হচ্ছে হৃষ্টপুষ্ট। ফোন করে শাশুড়ি মা, ওগো শুনতে পাচ্ছ তুমি? কি মিষ্টি আনবে লিখতে ভুলেই গেছি আমি। রসগোল্লা, কালোজাম, চমচম, সন্দেশ, আর শোনো না, মিষ্টি দই এনো বেশ। ফ্রাই রাইস, সর্ষে ইলিশ আর মাংসের ঝোল, গলদা চিংড়ি, ভেটকি পাতুরি, থাকবে এগ রোল। আরও কত খাবার আর মিষ্টি লাঞ্চের মেনু। শ্বশুর বাবার মনের ভেতর বাজে দুঃখের বেনু। বিকালবেলায় টিফিন, আম কাঁঠাল লিচু গোটা গোটা, খেয়ে খেয়ে জামাই বাবার পেটটা হচ্ছে মোটা। লুচি ঘুগনি মিষ্টি দিয়ে জামাই করবে ডিনার, আইসক্রিম তো ঘরেই নেই, ফরমাইশ করে আনার। এতেও যদি মন না ভরে খরচ করবে আরও, জামাই ষষ্ঠীর দিনে জামাইয়ের হবে পোয়া বারো। সব জামাইয়ের ইচ্ছা যেন পায় এমন শ্বশুর বাড়ি। জামাই ষষ্ঠী তো বছরে হয় একবারই। সুখ শান্তি সবাই পাক, পূরণ হোক ইচ্ছা। সবাইকে জামাই ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা।